এই মুহূর্তে জলের যেটা ঘাট পয়েন্ট আছে শিলাবতী, যেটা ঘাটাল, যেটাতে জল বাড়লে ঘাটালে জল বাড়ে, সেখানেও কিন্তু জল কমতে শুরু করেছে। এই মুহূর্তে প্রতি ঘন্টাতে জল কমছে, এখন সেভেন পয়েন্ট ওয়ান ফোর আছে, যেটা পিজিএলের অনেকটাই নিচে, অর্থাৎ জল কম, ভালো হারে জল রাখা ছিল সেগুলো রাখা আছে। পানীয় জলের ব্যবস্থা করা হয়েছিল, আবার ওটাই চলছে। কোনো অভিযোগ আমরা পাইনি এই নিয়ে। রিলিফ করার জন্য আমরা ক্যাম্প করছি, আমাদের স্নেক রেস্কিউ টিমের সদস্যরা যাচ্ছে হার্ট ফেল করে, তো সেইটা যেন না হয় সেই সেই জন্য সেই সচেতনতা আমাদের চলছে। এবং সাপে কামড়ালেই যেন ওঝার কাছে না নিয়ে যায়, হসপিটালে নিয়ে আসে, সেই জন্য আমরা সদা তৎপর আছি। আমাদের যে পরিকাঠামো এবং আমাদের যে প্রস্তুতি তার কোনো খামতি নেই। আগামী দিনে যদি বর্ষা হয় আমরা আবার ঝাঁপিয়ে ড্রেনেজ সিস্টেম ঠিক থাকে, বন্যা হলে বৃষ্টি হলে সেই জল যেন পাম্প হাউসের মাধ্যমে বাইরে বের করা যায়, সেই রকম পরিকল্পনা আমরা নিচ্ছি। তো সবটাই আমাদের আছে পরিকল্পনা, আর বিশেষ করে বন্যা নিয়ে বন্যা নিয়ে আমাদের কন্ট্রোল রুম এখনও খোলা।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।